ইতিমধ্যে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি D y Chandrachud অবসর নিয়েছেন। তার অবসরের পরে বিচারপতি সঞ্জীব খান্না 6 মাসের জন্য প্রধান বিচারপতির দায়িত্ব নিয়েছেন। শুধু 6 মাসের জন্যই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে থাকবেন বিচারপতি সঞ্জীব খান্না। তবে D y Chandrachud দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন একাধিক বিতর্কিত মামলার নিষ্পত্তি করে একেবারে ঝড় তুলে দিয়েছিলেন। একাধিক কঠোর কঠোর রায়ে শোরগোল ফেলে দিয়েছিলেন। তবে রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ মামলাগুলি কিন্তু এখনও ঝুলে রয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। প্রাক্তন প্রধান বিচারপতি D y Chandrachud তিনি এইসব গুরুত্বপূর্ণ মামলাগুলির নিষ্পত্তি না করেই অবসর নিয়েছেন। তার মধ্যে রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রাপ্য বকেয়া ডিএ মামলা, ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলা, 2016 এসএসসি 26,000 চাকরি বাতিলের মামলা, তাছাড়াও আরজিকর হাসপাতালের ধর্ষণ ও খুনের মতো গুরুত্বপূর্ণ মামলা। বর্তমানে আরজিকরের মামলা বাদ দিলে কোনো না কোনো কারণে বারংবার এই গুরুত্বপূর্ণ মামলাগুলি পিছিয়ে নিয়ে গেছেন প্রধান বিচারপতি। শুনানির জন্য তারিখ পে তারিখ দিয়েই গেছেন। ফলে এইসব মামলাগুলি দীর্ঘদিন ধরেই কোমায় চলে গেছে। প্রধান বিচারপতি চাইলে এই মামলাগুলির কি নিষ্পত্তি করতে পারতেন না? এ ব্যাপারে আপনি কি মনে করেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরই মধ্যে দেশের প্রধান বিচারপতির পদ থেকে তিনি অবসর গ্রহণ করেছেন। তাই দেশের প্রাক্তন বিচারপতি D y চন্দ্রচূড়কে নিয়ে বিতর্ক কিন্তু কম হয়নি। প্রাক্তন বিচারপতি D y Chandrachud প্রায় 2 বছর ধরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব সামলেছেন। এই সময়ে তিনি বহু গুরুত্বপূর্ণ মামলার দায়িত্ব সামলেছেন, তার বিচারের ছাপও ফেলেছে জনমানসে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নেওয়ার পরে কেটে গেছে ঠিক 2 সপ্তাহ। এবার ঠিক তারপরেও শিরোনামে থাকছেন সেই তিনিই। কারণ একটাই, তাকে নিয়ে সাধারণ মানুষের কৌতূহল, তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তার মতাদর্শ, এসবই তাই চর্চায় এসেছে গত কয়েকদিন ধরে। এবার অনেকের মনে দানা বাঁধা তেমনই একটি কৌতূহলের উত্তর দিলেন D y Chandrachud নিজেই। প্রশ্নটা আর কিছু নয়, প্রাক্তন প্রধান বিচারপতি কি এবার রাজনীতিতে যোগ দেবেন? প্রশ্নের উত্তরে সরাসরি না বলে জানিয়ে দিলেন প্রাক্তন প্রধান বিচারপতি। সেই সঙ্গে সুন্দর করে ব্যাখ্যাও করলেন কেন তিনি রাজনীতিতে তার যোগদান ঠিক হবে বলে মনে করেন না। এদিন প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানিয়েছেন, 65 বছর বয়সের পরে তিনি এমন কিছু করবেন না যা তার কাজ এবং বিচার ব্যবস্থার সততার উপর সন্দেহ তৈরি করবে। তার কথায়, সমাজ অবসরপ্রাপ্ত বিচারকদেরও আইনের রক্ষক হিসেবেই দেখেন।
তাই অবসরের পরেও বিচারকদের জীবনকে অবশ্যই আইনি ব্যবস্থায় সমাজের বোধের সঙ্গে মানানসই থাকতে হবে। সমাজে এই বিশ্বাস কিভাবে নির্মাণ হয় সে কথা বুঝিয়ে বলতে গিয়ে চন্দ্রচূড় বলেন, আমি যদি অফিসে শুয়েও থাকি তাহলেও সমাজ আমাকে একজন বিচারক হিসেবেই দেখবে। ফলে সাধারণ নাগরিকদের জন্য যে জিনিসগুলি ঠিক এবং বিচারকদের পক্ষে যা যা করা শোভন নয় বলে মনে করে মানুষ, সেগুলি এড়িয়ে যেতেই হবে। অবসর গ্রহণ করার পরেও যাতে বিচারকদের ভাবমূর্তি বজায় থাকে তা মাথায় রাখতে হবে। পাশাপাশি তিনি স্পষ্ট করে দেন, যেসব বিচারক বা বিচারপতি অবসর গ্রহণের পরে রাজনীতিতে এসেছেন তাদের নিয়ে কোনো অসন্তোষ নেই তার। তবে অবসর নেওয়ার পর প্রতিটি বিচারকের ভাবা উচিত তারা এতদিন যে কাজ করেছেন এবং এরপরে যা যা করবেন তাতে মানুষের ওপর তার কী প্রভাব পড়বে, সেই বুঝেই সিদ্ধান্ত নেওয়া উচিত। প্রাক্তন বিচারপতি আরও বলেন, আপনি যদি অবসর গ্রহণের পর পরই রাজনীতিতে যোগদান করেন তাহলে সমাজ মনে করতে পারে আপনার রায়দানের উপরে রাজনৈতিক চাপ ছিল। D y Chandrachud প্রায় 2 বছর ধরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব সামলেছেন। এই সময়ে তিনি বহু গুরুত্বপূর্ণ মামলার দায়িত্ব সামলেছেন। তার বহু পর্যবেক্ষণই পরবর্তী প্রজন্মের পেশাদারদের কাছে শিক্ষণীয়। তাই তিনি যে মনে করেন প্রাক্তন বিচারকদের আচরণ এবং ব্যক্তিগত জীবনধারা তার ভাবমূর্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ হতে হবে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে 2 বছর ধরে বিচারপতি থাকার পর অবসর নিয়েছেন বিচারপতি D y Chandrachud এবং অবসরের পরেই তাকে নিয়ে দেশের সাধারণ মানুষের কৌতূহল ছিল যে হয়তো এবার সিজিআই চন্দ্রচূড় এবার রাজনীতিতে যোগ দেবেন। তবে এদিন প্রাক্তন প্রধান বিচারপতি একেবারে তা ক্লিয়ার করে দিলেন যে তিনি অবসরের পরে কোনোভাবেই রাজনীতিতে যোগ দেবেন না। আর কী কারণে তিনি রাজনীতিতে যোগদান দেবেন না তারও সুন্দর ব্যাখ্যা করে বোঝালেন তিনি।